Welcome to my our channel it's Bullet. তো আমি অঞ্জন, আজ আমি যাচ্ছি এক ঐতিহাসিক দুর্গে, যে দুর্গটি অবস্থিত রয়েছে কেশিয়াড়ি থানার অন্তর্গত গগনেশ্বর গ্রামে। আজ হঠাৎ করেই যাচ্ছি এই কুড়ুমবেড়া দুর্গে, কারণ আমি জানতামই না যে কেশিয়াড়ি থানার মধ্যে এত সুন্দর একটি দুর্গ রয়েছে। কিছুদিন আগে আমার দাদার মুখে এই দুর্গের ব্যাপারে শুনি, তারপর ইউটিউবে সার্চ করে এই দুর্গের ব্যাপারে খুব ভালোভাবেই জানি। তাই আর দেরি না করে আজই বেরিয়ে পড়লাম এই কুড়ুমবেড়া দুর্গের উদ্দেশ্যে।
খড়িকামাথানি, নয়গ্রাম ও জঙ্গলকন্যা সেতু পেরিয়ে পৌঁছে গেলাম কেশিয়াড়ি থানা। কেশিয়াড়ি থানা থেকে মাত্র তিন কিলোমিটার যেতেই পৌঁছে গেলাম সেই কুড়ুমবেড়া দুর্গে।
জলজিরা হলে ভালো লাগতো।
জিরা সে বোতল
হ্যাঁ, স্প্রাইটই হবে না?
এনার্জিটা হয়তো
ঠিক আছে, স্প্রাইটই দাও।
স্প্রাইট।
বাস।
আমি বলি না এরকম।
পান দেবো নাকি?
অবশেষে পৌঁছে গেলাম সেই ছশো বছরের পুরনো এই কুড়ুমবেড়া দুর্গে।
উড়িষ্যা সাম্রাজ্যের সূর্যবংশের রাজা কপিলেন্দ্র দেব গগনেশ্বর গ্রামে এই দুর্গটি নির্মাণ করেছিলেন। এটা প্রাচীন দুর্গগুলির মধ্যে একটি। এই জায়গা নিয়ে এখনও একটা কন্ট্রোভার্সি রয়েছে, সেটা হলো এটা কি আসলেই দুর্গ নাকি ঔরঙ্গজেবের বানানো মসজিদ। চলো আপনাদের কিছু ইতিহাস জানাই। সালটা হলো চোদ্দোশো আটত্রিশ থেকে চোদ্দোশো উনসত্তর। তখন উড়িষ্যার রাজা কপিলেন্দ্র দেবের সময় এটা বানানো হয়। এছাড়াও ঔরঙ্গজেবের সময় মোহাম্মদ তাবির কিছু স্ট্রাকচার তৈরি করেছিলেন পনেরোশো আটচল্লিশ সাল। তখন আমাদের মেদিনীপুর ছিল উড়িষ্যার আন্ডারে। বাংলা ও আফগান সুলতানি এই মেদিনীপুর দখল করে নেয়। পরের দিকে মুঘলরা আফগানদের হারিয়ে দখল করে নেয় এই দুর্গ। মেদিনীপুরের মুঘল এর সম্রাট ঔরঙ্গজেব উড়িষ্যা এবং এই মেদিনীপুরে বহু মন্দির নির্মাণ করেছিলেন। ঔরঙ্গজেবের তখন এই কুড়ুমবেড়া দুর্গে মসজিদ বানিয়েছিলেন। বর্তমানে অনেক সার্ভে করে বোঝা গেছে এটা দুর্গ হতে পারে না। একটা দুর্গে যে বৈশিষ্ট্য থাকা উচিত সেগুলোর সাথে কোনো মিল নেই, তাই এটা নিয়ে এখনও কন্ট্রোভার্সি চলছে। এই কুড়ুমবেড়া ফোর্ট উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্টের রায়বনিয়া ফোর্টের সাথে অনেক মিল রয়েছে। এই কুড়ুমবেড়া দুর্গের দৈর্ঘ্য হচ্ছে তিনশো ফুট আর প্রস্থ হচ্ছে দুশো পঁচিশ ফুট। আর এখানে টোটাল তেষট্টিটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষ চার ফুট চওড়া। কিন্তু এখন আপনারা আসলে এই কক্ষগুলো দেখতে পাবেন না, কারণ এখন পুরো ভেঙে লম্বা একটা জায়গা তৈরি করা হয়েছে।
এখানে একটা ছোট্ট কথা বলে দিই, এখানে ঢুকতে গেলে কোনো টাকা লাগে না, ফ্রিতেই ঢুকতে পারেন, কিন্তু একটা টাইম রয়েছে, দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা চাইলেই এই দুর্গে এই দুর্গ থেকে ঘুরে যেতে পারেন। সত্যিই খুবই সুন্দর এই কুড়ুমবেড়া দুর্গ। আমি ডিসক্রিপশান বক্সে এই কুড়ুমবেড়া দুর্গের location দিয়ে রাখব, আপনারা এই location দেখে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই কুড়ুমবেড়া দুর্গে। সত্যি খুব সুন্দর এই কুড়ুমবেড়া দুর্গ। আপনারা সামনেই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, ওটা নাকি ছিল শিব মন্দির। যখন মুঘল সম্রাট মোহাম্মদ তাবির এই দুর্গ দখল করে নেয়, তখন এই শিব শিব মন্দির ভেঙে তার সামনেই তৈরি করে এক মসজিদ। এটাই হলো সেই মসজিদ যেটা মোহাম্মদ তাবির তৈরি করেছিলেন।
অনেক ঘোরাঘুরির পর সবাই মিলে একটি সিনেমেটিক ভিডিও বানালাম। খুবই মজা করলাম এই কুড়ুমবেড়া দুর্গে। সত্যি খুবই মজা হলো এই কুড়ুমবেড়া দুর্গে এসে। আপনারাও আসুন আমাদের।
Me I love a girl and I obsess a girl. Me say come on, come on, baby. Me I love a girl and she make me fall. She's so sweet, so cute. আজ আকাশের সাথে এক সন্ধি করেছি, মেঘেরই জেলখানায় তোকে বন্দি করেছি। মন বলেছে আমার আজ সঙ্গে যাবে, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর। সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর। Me I love a girl and I obsess a girl. Me say come on, come on, baby. Me I love a girl and she make me fall. She's so sweet, so cute. আজ আকাশের সাথে এক সন্ধি করেছি, মেঘেরই জেলখানায় তোকে বন্দি করেছি। মন বলেছে আমার আজ সঙ্গে যাবে, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর। সব কিছু।
তোকে নিয়ে সাজিয়েছি মনের ঘর দুয়ার, তুই ছাড়া ভালো থাকার উপায় নেই তো আর। তোকে নিয়ে সাজিয়েছি মনে ঘর দুয়ার, তুই ছাড়া ভালো থাকার উপায় নেই তো আর। তোর কি করে বুঝিয়ে বলি, তোর অলিতে গলিতে চলি, তোর সাথে মন মেলাতে চাইছি বারবার। তোকে নিয়ে সাজিয়েছি মনের ঘর দুয়ার, তুই ছাড়া ভালো থাকার উপায় নেই তো আর। তোকে নিয়ে সাজিয়েছি মনের ঘর দুয়ার, তুই ছাড়া।
ঠিক দুর্গের সামনেই একটা বড় দিঘি রয়েছে। এই দিঘিটার নাম যোগেশ্বর কুণ্ড। এটা নির্মাণ করা হয় মুঘল সাম্রাজ্যে। এটা খনন করা হয় সেনাদের জলের চাহিদা।